বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি আরসানা বায়ার আইটেম জ্যাকেট। আজকে আমরা মূলত আলোচনা করব ফিনিশিংয়ে একটা বডি কিভাবে তার প্রসেসিংয়ের মাধ্যমে বডি কার্টুনিং পর্যন্ত যায় সে বিষয়ে আমরা আলোচনা করব। এর ভিতরে যা যা প্রসেস আছে তার প্রসেস সম্পর্কে, ক্যাপাসিটি সম্পর্কে, আওয়ারলি ক্যাপাসিটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি। সাথে থাকছে আমাদের বায়ারের রিকোয়ারমেন্ট, যেটা অবশ্যই, যেটা ছাড়া আমাদের সামনে আগানো যাওয়া সম্ভব না। ভিউয়ার্স, আজকে আমরা দেখতে পারছি যেটা সেটা হচ্ছে থ্রেড কাটিং। সেই থ্রেড কাটিংয়ে একটা বডিতে সময় নিচ্ছে 61 সেকেন্ড বা 1.01 মিনিটস। তার আওয়ারলি ক্যাপাসিটি দাঁড়াচ্ছে 59 পিসেস। সে এক ঘন্টায় 59 পিস তার আওয়ারলি ক্যাপাসিটি দাঁড়াচ্ছে। দেন ভিউয়ার্স, সুতা কাটার পরে আমরা মূলত বডিটা রেডি করে থাকি ইনসাইড চেক করার জন্য। ইনসাইড চেক করে মূলত আমরা বিভিন্ন যে ফল্টসগুলো পেয়ে থাকি যেটা বায়ার রিকোয়ারমেন্টের বাইরে, সেগুলো নিয়ে কাজ করে থাকি। সেটা দেখতে পাচ্ছি আমরা ইনসাইড চেকে হচ্ছে তিনি কলার চেক করতেছে। সে কলার চেকের মধ্যে তিনি সময় দিচ্ছে 13 সেকেন্ড বা 0.22 মিনিটস। আওয়ারলি ক্যাপাসিটি দাঁড়াচ্ছে তার 273 পিস। দেন বডি পরে প্রসেসে দিয়ে দিছে। পরে প্রসেসটা দেখতে পাচ্ছি আমরা ইনসাইড চেক, সাইড সিএম এবং ইনসিএম। তিনি একসাথে সাইড সিএম এবং ইনসিএম দেখতেছে। তার সময় নিচ্ছে 12 সেকেন্ড বা 0.2 মিনিটস। আওয়ারলি ক্যাপাসিটি দাঁড়াচ্ছে তার 300 পিস। তিনি আওয়ারলি 300 পিস ক্যাপাসিটি দিয়ে পরের প্রসেসের জন্য বডিটা রেডি করতেছে। দেন পরের প্রসেসটাতে আমরা দেখতে পাই, সেটা দেখতে পাচ্ছি হচ্ছে ইনসাইড উইথ হ্যাম। তিনি একটা ইনসাইডের হ্যাম রেডি করতে সময় লাগছে হচ্ছে, হ্যাম চেক করতে সময় লাগছে তার 14 সেকেন্ড বা 0.23 মিনিটস। ক্যাপাসিটি দাঁড়াচ্ছে 261 পিস। এরপর দেখতেছি বডি কাউন্ট করতেছে 850, 858 পিস করতেছে। দেন আমরা পরে প্রসেস যাই। পরে প্রসেসে আমরা দেখতে পাচ্ছি বডি ইনসাইড আয়রনিং। তিনি সময় নিচ্ছে 22 সেকেন্ড বা 0.37 মিনিটস। আওয়ারলি ক্যাপাসিটি দাঁড়াচ্ছে তার 162 পিসেস পার আওয়ার। তিনি ইনসাইড আয়রন করতেছে পার আওয়ার 162 পিসেস। দেন পরের প্রসেস দেখতে পাচ্ছি আমরা বডি সাকার, রাইট বডি সাকার। বডি সাকারে দেখতে পাচ্ছি আমরা তিনি সময় নিচ্ছে 5 সেকেন্ড বা 0.8 মিনিটস। 850টা ক্যাপাসিটি দেখা গেছিল। ভিউয়ার্স, আমরা যদি পরের প্রসেস দেখি, পরের প্রসেস দেখতে পাচ্ছি আমরা বডি টার্নিং। তিনি একটা বডি টার্নিং করতে দুই হাত দুটা স্লিপ টার্নিং করতে তার সময় নিচ্ছে 16 সেকেন্ড বা 0.27 মিনিটস। আওয়ারলি ক্যাপাসিটি 222 পিস। ভিউয়ার্স, এরপর আমরা দেখতে পাচ্ছি একটা গার্মেন্টস কীভাবে তার জিপারটা ক্লোজিং করে থাকে।
জিপারটা ক্লোজিং করতে সময় নিচ্ছে তিনি 18 সেকেন্ড বা 0.3 মিনিটস, 200 পিস তার আওয়ারলি ক্যাপাসিটি দাঁড়াচ্ছে। দেন এরপরে আমরা দেখতে পাচ্ছি পরের প্রসেস। পরের প্রসেসটা আমরা দেখতে পাচ্ছি টপ সেট আয়রনিং। এই টপ সেট আয়রনিং সময় নিচ্ছে তার 50 সেকেন্ড বা 0.83 মিনিটস, আওয়ারলি তার ক্যাপাসিটি দাঁড়াচ্ছে 272 পিস। ভিউয়ার্স, আমরা মূলত টপ সেটটা করে থাকি বায়ার রিকোয়ারমেন্ট ধরে। বায়ার রিকোয়ারমেন্ট, বায়ার মূলত কী চাইছে, বায়ার কি আদৌ চাইছে কি সাইড সিএম 0 করতে হবে কি না, উপরে যে আমরা শোল্ডার দেখতে পাচ্ছি শোল্ডারটা কি কত সিএম এর মধ্যে থাকবে, কীভাবে থাকবে, সব রিকোয়ারমেন্ট ধরে আমরা মূলত আয়রনিংটা করে থাকি। আয়রনিংটা মূলত আমরা ফাইনাল চেক বা গেট আপের জন্য করে থাকি। এটা মূলত আয়রনিংটা করা বডির সৌন্দর্যটা বর্ধন করে, সৌন্দর্য বর্ধনের জন্য। একটা বডি তখনই সুন্দর লাগে যখন তার বডিতে প্রপার আয়রনটা পড়ে। প্রপার আয়রন পড়ার পর যখন আমরা বডিটা রেডি হয় তখন আমরা বডিটা পরের প্রসেসের জন্য দিয়ে দিই। পরের প্রসেস আমরা দেখতে পাচ্ছি হচ্ছে টপ পার্ট চেক। আর টপ পার্ট চেকে তিনি সময় দিচ্ছে 38 সেকেন্ড বা 0.63 মিনিটস, পার আওয়ার ক্যাপাসিটি দাঁড়াচ্ছে তার 95 পিসেস। আর টপ পার্ট রেডি করার পরে বডিটা আমরা মূলত রেডি করে থাকি তারপরে প্রসেসের জন্য। ভিউয়ার্স, দেখা যাক আমাদের পরের প্রসেসটা কি আসতেছে। পরের প্রসেসের জন্য যখন বডিটা রেডি করা হয় তখন টপ পার্ট চেকটা আমরা ক্লোজ করে পরের প্রসেস যাই। পরের প্রসেসে দেখতে পাচ্ছি আমাদের পরের প্রসেসটা, সেটা হচ্ছে body measurement, right body measurement 14 second সময় নিচ্ছে তার 0.23 মিনিটস বা 261 পিসেস ক্যাপাসিটি দাঁড়াচ্ছে তার আওয়ারলি। তারপরে আমরা পরের প্রসেসে যাচ্ছি। পরের প্রসেসটা আমাদের দেখা যাচ্ছে ফাইনাল চেক বা গেট অফ, তার সময় নিচ্ছে 37 সেকেন্ড বা 0.62 minutes, hourly capacity 97 pieces. Viewers, final check বা গেট আপ একজন কোয়ালিটি ইন্সপেক্টরের মধ্যে থাকে, সেটা হচ্ছে কিউসি পাস। একজন কোয়ালিটি ইন্সপেক্টর তার নিজস্ব একটা কিউসি পাস নাম্বার থাকে, যে নাম্বারের মাধ্যমে তিনি বডিটাকে ওকে করে থাকে। বডিটা যখন ওকে হয় তিনি তার নাম্বারের মাধ্যমে বডিটা পরের প্রসেসের জন্য পাঠিয়ে দেয়। আর পরের প্রসেসটা যখন পাঠিয়ে দেয় তখন তিনি রেডি, প্রসেস যখন ক্লোজ হয়ে যায় তখন পরের প্রসেসে যায়। পরের প্রসেসটা হচ্ছে আপনাদের স্পট চেক। স্পট চেক হচ্ছে তার সময় নিচ্ছে পার বডিতে 11 সেকেন্ড বা 0.18 মিনিটস, আওয়ারলি ক্যাপাসিটি দাঁড়াচ্ছে তার 333 পিসেস, 333 পিস। এরপর দেখতে পাচ্ছি 1 পয়েন্ট স্লিপ মেজারমেন্ট, তারপর সময় নিচ্ছে 15 সেকেন্ড বা 0.25 মিনিটস, আওয়ারলি ক্যাপাসিটি দাঁড়াচ্ছে তার 240 পিসেস।
মূলত আমরা 4 পয়েন্টটা করে দেখি স্লিপ দুটো সমান হওয়ার জন্য। দেন আমরা পরের প্রসেস যাই। পরের প্রসেসে দেখা যাচ্ছে আমাদের রয়েস কাটতেছে, তার মানে পরের প্রসেসটার নাম হচ্ছে রয়েস কাটিং। 13 সেকেন্ড সময় নিচ্ছে, 0.22 মিনিট সময় নিচ্ছে। তার পার বডিতে তার আওয়ারলি ক্যাপাসিটি আছে 273 পিসেস। পরের বডিতে যাচ্ছে আমরা hand tag make. Hand tag make করতেছে তার 15 সেকেন্ডে 0.25 মিনিটস, তো আওয়ারলি ক্যাপাসিটি দাঁড়াচ্ছে 240 পিস। পরে এই হ্যান্ডটেক মেক করতেছে মূলত আমরা তিনটা জিনিস দেখতে পাচ্ছি, একটা চারটা, সরি চারটা, একটা হচ্ছে স্টিন, হ্যান্ডটেক, মাইসিকু এবং হ্যাপি প্রাইস। দেন পরের প্রসেস সেটা হচ্ছে হ্যান্ডটেক ম্যাচ ওই হ্যান্ডটেক এটা উইথ বডি, তার সময় নিচ্ছে 12 সেকেন্ড 20 মিনিটস বা 300 পিস আওয়ারলি তার ক্যাপাসিটি। এরপরের প্রসেস, পরের প্রসেসটা মূলত আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে hand tuck main level and care level check. Right, hand tag main level care level check সময় নিচ্ছে পার বডিতে তিনি তিনটা প্রসেস করতে 17 সেকেন্ড। এরপরের প্রসেসে যায় আমরা বডি সাইজ করতেছে। পরের প্রসেসে দেখতে পাচ্ছি বডি সাইজিং মেন লেভেল দেখে বডি সাইজ করতেছে, সাইজ লেভেল দেখে, সরি সাইজ লেভেলে বডি নিচ্ছে তার 10 সেকেন্ড 17 মিনিট 0.17 মিনিটস। এরপরে ভিউয়ার্স আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফোল্ডিং।